হাই ফ্রেন্ডস, আমি সুস্মিতা এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর সকলকে জানাই আমার ভিডিওতে স্বাগত। তো সামনেই আসতে চলেছে জামাই ষষ্ঠী। আজ আমি সেই জামাই ষষ্ঠীর একটা স্পেশাল মেনু দই কাতলা, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। দেখো, প্রথমে মিক্সারের কৌটের মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, এটাকে পেস্ট করে নিয়েছি। তারপরে এর মধ্যে দেখো কাজু আর পোস্ত নিয়ে নিয়েছি। এটা দইয়ের সঙ্গে ভালো করে বেটে নিতে হবে, যেটা দই কাতলাকে আরও বেশি টেস্ট বানাবে। তো এখনকার দই কাতলা তো জামাইরা কম বেশি অনেকেই পছন্দ করে, আর টেস্ট হলে তো সেটা কোনো কথাই নেই। তারপরে দেখো কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়েছি, সর্ষের তেল ব্যবহার করছি না। তারপর মাছগুলোতে অল্প পরিমাণ হলুদ দিয়েছি আর নুন দিয়ে মাছগুলোকে আমি ডিপ ফ্রাই করে ডিপ ফ্রাই করে নেব, কিন্তু খুব ফ্রাই করবে না, মোটামুটি অল্প ফ্রাই করবে। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেতেই আমি কিন্তু রান্নাটা করবো আর কি, কারণ এখনকার জামাইরা তো খুব স্মার্ট, তারা তেল খুবই অল্প পরিমাণে খায়। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা সব কিছু ভালো করে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটাকে দিয়ে ভালো করে কড়ার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে মোট কথা। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু চিনি, যাতে দই কাতলার রঙটা খুব সুন্দর দেখতে হয়, কারণ দেখতে যদি সুন্দর হয় তবেই তো মানুষ খেতে ভালোবাসবে, তাই না? তো সেই জন্য আমি একটু দেখতে দেখতে যাতে ভালো হয় সেই জন্য একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এটা তোমরা অ্যাভয়েড করতেও পারো। তারপরে দেখো আমি আদা বাটাটা মানে দিই না, আদা বাটাটা আমি আলাদা বেটেছি ওটা, কারণ তেলের মধ্যে তো বেশি আদা বাট মানে নাড়লে সেটা তো মানে বেশি আর কি তেতো ভাব হয়ে যায়, সেজন্য আদাটা আমি পরে দিয়েছি। তো তোমরা একসঙ্গেও বেটে দিতে পারো, তবে না দেওয়াটাই বেশি বেটার। তো দেখো সব কিছু মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি আধা চামচের মতো ঘি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ওই যেটা সিক্রেট মশলা, কাজু, দই আর পোস্ত, সব কিছুকে একসঙ্গে মিক্সড করে ভালো করে বেটে নিয়েছি। সেটাকে এর মধ্যে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। তারপর দেখো আমি হলুদ গুঁড়ো দিচ্ছি না, আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, খুবই অল্প পরিমাণে দিয়েছি। আমি তো যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই জন্য খুবই অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। দেখো সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নুন, এক চামচ পরিমাণ চিনি। সব কিছুকে ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে এর মধ্যে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে দিতে হবে, কারণ রান্না না ভালো হলে জামাইরা তো চেটে পুটে খাবেই না, সেই জন্য ভালো করে রান্না করতে হবে।
দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর এর মধ্যে আমি যে মিক্সারের কৌটোটা ধুয়ে ওই জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে আবারও ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে এই যতক্ষণ এইটার মধ্যে জাল না আসছে, ফুটে না উঠছে, ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তারপর ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে পুরো মানে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর রঙটা হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য বা বাড়িতে নিজেদের জন্য এইভাবে দই কাতলা তোমরা অবশ্যই বানাবে। তো দেখো আমার হয়ে গেছে। আর নামানোর আগে আমি একটু ঘি আবারও দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর গার্নিশিং করার জন্য ওপর থেকে দিয়েছি পেঁয়াজ। তো তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে দই কাতলা বানাবে, আর বিশেষ করে সামনেই যেহেতু জামাই ষষ্ঠী, অবশ্যই জামাইদের জন্যও বানাবে। তো চলো আজকের ভিডিওটা আমার এটুকুই। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই আমার সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটিকে। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।